আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম বিকালবেলা, এখন বিকাল 5:30 বাজে, 5:30 চলে আসছি, আপনাদের দেখাচ্ছি হাঁস মুরগিগুলো সবগুলো এখনও গরমে হাঁসফাঁস করছে। দেখেন হা করে কীভাবে নিঃশ্বাস নিচ্ছে একটু দেখেন। যদিও রমনা পার্কে আছে ছাদে, তারপরে দেখেন প্রত্যেকটা মুরগি বোঝাতে চেয়ে যে সারাদিন এত গরম গিয়েছে, সেই গরমে খুব অস্থির তারা। দেখেন কি অবস্থা। দেখেন এখানে একটু ছায়া আছে, তাই তারা মানে শ্বাস নিচ্ছে না, বা তারপরও এখানে যে হা করে নিঃশ্বাস নিচ্ছে। প্রচুর গরম, প্রচুর গরম। মানে এই যে বিকাল 5:30 বাজে, তারপরও এত গরম যা বলার বাইরে। আপনারা দেখতেই পাচ্ছেন হাঁস মুরগিগুলো, এবং আমি নিজেও অসুস্থ হয়ে যাচ্ছি গরমে, তারপরও ভিডিও দেওয়া দরকার প্রতিদিনের মতো। আজও ভিডিও দিব বন্ধুরা, আপনাদের প্রতীক্ষায় থাকি যে আপনারা কখন আমার ভিডিওগুলো দেখবেন। এবং অনেকেই আছে ওদের আগ্রহে বসে থাকে যে Howlader Agro চ্যানেলে প্রতিদিন বিকাল 3টা পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকে, সেগুলো দেখার জন্য অপেক্ষা থাকে। তাই বন্ধুরা কষ্ট করে হলো ভিডিওগুলো দিই। তবে বন্ধুরা যেভাবে মানে মনিটাইজেশন পাওয়ার জন্য যতটুকু ভিউ দরকার বা যতটুকু টাইম ওয়াচ টাইম দরকার, সেগুলো ধারে কাছে এখন আসতে পারেনি। যেহেতু আমার চ্যানেলটা 2 বছর হয়ে গিয়েছে, জানি না কেন এরকম হয়েছে, আমি জানি না। অনেক আজে বাজে ভিডিও ভাইরাল হয়, কিন্তু আমারটা কেন হচ্ছে না সেটাও জানি না বন্ধুরা। যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন রাজহাঁস এবং চীনা হাঁস কখনো একসাথে থাকে না। আজকে সেটা দেখতে পাচ্ছি যে এখানে চীনা হাঁসগুলো খুব রিল্যাক্স করছে, পাশে রাজহাঁস যেটা মানে রেয়ার। আর দেখতে পাচ্ছেন আমার ড্রামে, আম গাছের ড্রামে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, মুরগিগুলো প্রত্যেকটা মানে শরীরের লোমগুলো নষ্ট হয়ে গেছে। ওদের বয়স কিন্তু খুব একটা বেশি না, হ্যাঁ নিউ অ্যাডাল্ট কেউ আছে, এবং সবগুলো একই বয়সে, সবগুলো নিউ অ্যাডাল্ট, 6 মাস মাত্র পূর্ণ হয়েছে। তারপর দেখেন ওদের গায়ের লোমগুলো সব চলে গেছে। ওরা ঠুকরাঠুকরি করে, পাড়াপাড়ি করে, হ্যাঁ। এবং যারা ঠুকরাঠুকরি পাড়াপাড়ি থেকে বেঁচে থাকতে হয় তারা খুব সুন্দর থাকে, দেখতে সুন্দর দেখা যায়। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হাঁসের মধ্যে এই হাঁসটা পাড়াপাড়ি বেশি করে। দেখেন এই হাঁসের লোমের অবস্থা খুবই খারাপ। দেখেন এই কবুতরটা, এই যে এই কবুতরটাকে সবাই ওকে বিরক্ত করে, হ্যাঁ সবাই ওকে ঠুকাঠুকি করে। বুঝলাম না এই কবুতরটা আমার বাচ্চা কবুতর, অথচ ওরা কেউ দেখতেই পারে না। আর প্রকৃতিটা একটু দেখাচ্ছি, যেহেতু আপনি কবুতর দেখা দেখি প্রকৃতিটা দেখাচ্ছি। হ্যাঁ এই মাত্র মনে হচ্ছে একটু আকাশ মেঘলা হতে চলছে, দেখতে পাচ্ছেন। এবং কি সুন্দর একটা ছাদ বাগান, যে ছাদ বাগানে হ্যাঁ সব ধরনের গাছ আমার ছাদে বিদ্যমান। এই যে ছাদের প্রথম অংশ, এটার মধ্যে যে আমি হাঁস মুরগি পালন করি, এখানে কিন্তু আপনার দেখেন গাছ আছে। দেখেন এটা একটা কাঁঠাল গাছ, হ্যাঁ তারপর আপনার দেখেন এই যে একটা আম গাছ, হ্যাঁ এটা হলো কিউজাই একটা আম, খুব কাঁচ মিষ্টি, প্রচুর মিষ্টি এবং খুব কালার সম্পন্ন একটা আম। আর এই যে দেখেন কি সুন্দর বড়ই গাছ, হ্যাঁ, পুরোটা বাকি রাখে না, এই আখাতেও আছে এই যে বড়ই গাছ। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ফজলি আম গাছ, এটা একটা ফজলি আম গাছের চারা। হ্যাঁ, যদিও এটা গত 2 বছর হয়ে গেছে কিন্তু আম আসতেছে না, কেমন যেন একটু নষ্ট হয়ে গিয়েছে। আচ্ছা যাক বন্ধুরা, মনে হচ্ছে আকাশ মেঘলা হয়ে আসবে। হ্যাঁ, এইমাত্র কিন্তু প্রচুর রোদ ছিল, আবার সেটা কেমন জানি কমে গেল একটা ভাব। যদিও আজকে বৃষ্টির দেখা নেই, হ্যাঁ, তবে প্রতিদিন কিন্তু বৃষ্টি হচ্ছে কম বেশি। দেখেন এই যে মুরগিগুলো, হ্যাঁ থাক তুই এখানে থাক, অসুবিধা না, থাক থাক থাক, নামিস না, নেমে গেল। হ্যাঁ, মনে করছে আমি ওকে নামিয়ে দেওয়ার জন্য আসছিলাম বন্ধুরা, তাই মনে করলাম। যাক, এটা একটা বিরল মানে রেয়ার যে চীনা হাঁস এবং রাজহাঁস কখনো একসাথে থাকতে দেখে নেই, ওরা একে আরেকজনকে ঠোকরাঠুকরি করে। তা আজকে দেখতেছি একসাথে, যাক ভালো লক্ষণ, থাকুক ওরা। তো বন্ধুরা চলো একটু ডিমে সেরে যায়, দেখি কোনো ডিম টিম পাই কিনা। বিকালে সেই শেষ বিকাল বলা যাবে না, আরও প্রায় 1 ঘন্টা প্লাস সময় আছে, নাই কোথাও ডিম নাই। দেখতে পাচ্ছেন এখানে গলা ছিলাম মোরগের সাথে সোনালি মুরগি, কি সুন্দর এই এখানে বসে আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটা শৌখিন মুরগি, এবং এখানে একটা ডিম পাওয়া গেছে। দেখেন বন্ধুরা, একটা ডিম পাওয়া গিয়েছে বন্ধুরা, একদম নিরাশ হয় না, একটা তো পেয়েছে বন্ধুরা। তো এই হচ্ছে অবস্থা। এখানে ডিম আছে কিনা সেটা দেখবো, যদিও এখানে ডিম খুব একটা পাওয়া যায় না। আর দেখেন এখানে মোরগ সবসময় এইটাই থাকে। এখন আজকে আবার দেখতেছি দেশে মোরগ একটা আছে, এর নাম লাল্লু। তো লাল্লুর সাথে বিদেশি চায়না প্রজাতির একটা মোরগ, হোয়াংসি প্রজাতির মোরগ বন্ধুরা। তো চলুন বন্ধুরা এখান থেকে যাই, আমরা একটু এখন শেডের ভিতরে যাব, যেখানে হাঁস মুরগিগুলো থাকে সন্ধ্যা হলে এবং কবুতরগুলো সারাক্ষণই থাকে। বন্ধুরা বুঝতেই পারছেন এখন একটু বাতাস ব্লো হচ্ছে, এতক্ষণ কিন্তু একদম প্রচুর অবস্থা খুব খারাপ ছিল। আর কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর সারি সারি করে, আপনারা দেখতে পাচ্ছেন ওখানে সারি সারি করে বসে আছে। হ্যাঁ, বামে না বসে, আমি জানি না কেন, ওখানে মানে বাতাস বেশি লাগে তাই এখানে বসে আছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সারি সারি করে বসে আছে। আর এদের যাতায়াতের রাস্তা হচ্ছে এখানটা, হ্যাঁ একমাত্র রাস্তা, আর এটা বন্ধ। আর দেখতে পাচ্ছেন এখানে আমার চীনা হাঁস যেটা এইখানেই থাকে, এখানে বড় হয়েছে ছোট থেকে, তাই এখান থেকে আর যায় না কোথাও। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার দুইটা শৌখিন মোরগ আছে, একটা হলো কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, একটা হলো আমেরিকান ব্রাহ্মা। আর এখানে আছে আমার মিশরি ফার্মে মুরগিগুলো, যেগুলো 2-2.5 মাস হয়ে গিয়েছে এদেরকে এনেছিলাম, হ্যাঁ ছোট অবস্থায়, 5 থেকে 10 দিনের বাচ্চা। দেখেন মাশাআল্লাহ বেশ বড় হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানেন, দেখেন কত সুন্দর একটা পরিবেশ, বড় হয়ে গিয়েছে। তো এটা দেখে উৎসাহিত হয়ে আরও কিছু বাচ্চা আনছি, সেটা দেখাবো। তার আগে দেখাচ্ছি আমার এই যে দুইটা মুরগি দিয়ে আমি আমার সিল্কি মুরগি এবং কিছু দেশি মুরগি মানে পাহাড়ি মুরগি, সেগুলো বাচ্চা বসাচ্ছে, সেগুলো আল্লাহর রহমতে দেখা যাচ্ছে যে গত দুদিন হয়েছে ফুটেছে। আমরা দেখতে কত সুন্দর মাশাআল্লাহ, বেশ তরতাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লোক, দেখতে পাচ্ছেন। ফাইন না বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। অনেক সুন্দর। এই জায়গাটা হচ্ছে পাহাড়ি বাচ্চা, দেখতে পাচ্ছেন পাহাড়ি মুরগির বাচ্চা, এটা দেশি। দেখেন এটা হলো আগের দেশের দুইটা ফুটছিল ছটা থেকে, এবার ইনশাআল্লাহ কটা ফোটা আমি জানি না, জানাবো আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বেবিগুলো হয়েছে। তো বন্ধুরা এখান থেকে এরপর দেখাবো পাহাড়ি গলা ছিল বন্ধুরা। এই পাহাড়ি গলা ছিল গোলা গত কয়েকদিন ধরে এনেছি তিনটা, এখানে দুইটা মুরগি এবং একটা মোরগ। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। দেখেন, এই দেখেন এটা মোরগ, এটা মোরগ, আর এখানে একটা মুরগি, আর এই যে এখানে দুইটা মুরগি আছে, এই দেখতে পাচ্ছেন, এই দেখেন খুব চঞ্চল। যাক দোয়া করবেন ওরা যেন ভালোভাবে সার্ভার করে বন্ধুরা। তো এখান থেকে আমরা আবার দেখাবো যে এখানে আমি চীনা হাঁসও আনছি, তারপর আরও অনেক বাচ্চা আনছি। এই যে এখানে কিছু বাচ্চা আছে, সেটা হলো টাইগার এবং কাদারনাথ। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর বাচ্চা। যদিও ওদের খাবারগুলো রয়ে গেছে, ওরা মানে খাবারের রুচি কম, দেখতে পাচ্ছেন অনেক খাবার রয়ে গেছে। হ্যাঁ, তেমন একটা না খেলে তো সমস্যা, অসুস্থ হয়ে যাবে এবং শেষমেশ মারা যাবে। আমি খুব লস হয়ে যাবে। অনেকগুলো টাকা দিয়ে এই বাচ্চাগুলো কিনে আনা হয়েছে বন্ধুরা। তারপর দেখেন এই যে সুন্দর সুন্দর প্যাক প্যাক চীনা হাঁসগুলোর বাচ্চাগুলো দেখেন কত সুন্দর লোক, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এখানে
পাঁচটা হাসি ও দুইটা হাসা। এই সাদা চীনা হাঁসগুলো আমি সংগ্রহ করেছি অনেক কষ্ট করে বন্ধুরা। এরা খুবই চঞ্চল প্রকৃতি, দোয়া করবেন এদের জন্য বন্ধুরা। এরা সবে মাত্র আনছি, আশা করি খুব দ্রুতই ওরা এই পরিবেশের সাথে খাপ খেয়ে নেবে বন্ধুরা।
আমার এই শেডে কবুতরগুলো সারাক্ষণ এই যে থাকে, আর এখানে মুরগিগুলোকে শুধুমাত্র সন্ধ্যা থেকে সন্ধ্যা রাখে, আটকে রাখে। দেখেন কত সুন্দর একটা জোড়া, দেখেন ওরা নিজেরা নিজেরা টুকরাটুকরি করছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মানে জোড়া এবং কবুতরগুলো এখানে বিচরণ করছে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। দেখেন প্রত্যেকটা শেড ইনশাআল্লাহ বাচ্চা আছে, দোয়া করবেন ওদের জন্য বন্ধুরা। আর এখান থেকে বেরিয়ে যাবো, যাওয়ার আগে আবারও দেখাচ্ছি মুরগির ডিমগুলো, কিছু ডিম এই যে কালকে থেকে এই যে মুখে একটু ফাটা আর বড় বেরোচ্ছে না, চিও চিও করছে, আস্তে আস্তে চিও শব্দ কমে গিয়েছে। তো এরকম একটা বাচ্চাকে আমি একটু ছুটে দেওয়ার চেষ্টা করছিলাম, এখন মনে হচ্ছে এটা প্রতিবন্ধী হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাটা, এই দেখেন, আমি জানি না আল্লাহ পাক এটাকে সুস্থ করে দেয় কিনা। দেখেন এই দেখেন বাচ্চাটা, হ্যাঁ এরকম অবস্থায় আছে গতকাল থেকে, মারাও যায় না। দেখেন কি অবস্থা, জানি না এটা কতটুকু সার্ভার করবে, মনে হয় না বাঁচবে। তো এই হচ্ছে অবস্থা বন্ধুরা। তো আপনারা দেখতে পেলেন আমার এই ছাদে শেডে এখানে ওই যে মুরগিগুলো রাখে সেগুলো দেখানোর চেষ্টা করলাম। খাবারও থাকে কিছু, মুরগির পাত্রগুলো থাকে। এই হচ্ছে এই জায়গার দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। কবুতরগুলো মাশাআল্লাহ বেশ ভালোই এবার বংশ বিস্তার করেছে, অনেক বেবি দিয়েছে। আর শীতকালে বেবি কম থাকে, সেগুলো ম্যাক্সিমাম কবুতরগুলোই মারা যায়, কোনো বেবি টিকে না বন্ধুরা। তো আমরা এখন বেরিয়ে যাবো বন্ধুরা, চলুন আমরা বেরিয়ে যাচ্ছি। যাওয়ার আগে আপনাদের আবারও বলছি, যারা এখনও Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর অল বাটনটা ক্লিক করে দিলে তাহলে আপনার সমস্ত ভিডিওগুলো আমার শুরু থেকে শেষ পর্যন্ত সব ভিডিওগুলো দেখতে পারবেন। শেষ তো এখনও হবে না ইনশাআল্লাহ, আপনাদের দোয়া আশা করি মনিটাইজেশন পাবো। তবে আপনাদের অবশ্যই সহযোগিতা প্রয়োজন। আশা করি আপনার খুব দ্রুত আমার এই ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন পর্যায়ে নিয়ে যাবেন। আমার এখানে ভিউ হয় না, ওয়াচ টাইম হয় না। তো আপনাদের বলবো যারা আমার ভিডিওগুলো দেখেন তারা প্লিজ টেনে টেনে দেখবেন না বা সামান্য একটু টেনে চলে যাবেন না, তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে এই ভিডিওগুলো বোঝার চেষ্টা করবেন এবং সুন্দর সুন্দর মতামত দেবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা আরও নতুন নতুন ভিডিওগুলো করব, যে ভিডিওগুলো আপনাদের আরও আকর্ষণীয় হয়ে তুলবে। আর কী ধরনের ভিডিও চান সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মূলত আমার এই Howlader Agro চ্যানেলটা ছাদের কর্মকাণ্ডগুলো, আমার চারটা ছাদ আছে আমার, মানে চারটা ছাদ মানে হচ্ছে দুইটা সম্পূর্ণ ছাদ আর দুইটা হাফ ছাদ। তো সেগুলো পর্যায়ক্রমে আমি এই ভিডিওগুলো করে থাকি। আমার ছাদে যে ধরনের কর্মকাণ্ডগুলো আছে দেখেন, এদিকে কত সুন্দর আম ছাদের মধ্যে ঝুলতেছে, গোলাপ ফুল ঝুলতেছে, হ্যাঁ এইসব কর্মকাণ্ডগুলো দেখতে পাচ্ছেন, সাগর কলা আছে, এইসব কর্মকাণ্ডই মূলত আমার এই ভিডিওতে থাকে। তো এই ভিডিওগুলো এই কারণে করে থাকি যাতে আপনারা এই ভিডিওগুলো দেখে উদ্বুদ্ধ হয়ে আপনাদের খালি জায়গা, হ্যাঁ যাদের খালি জায়গা আছে তারা ওই জায়গাগুলোতে হাঁস মুরগি লালন পালন করবেন, গাছপালা করবেন। আর যাদের খালি জায়গা নাই, আমার মতো ছাদ আছে, তারা ওই ছাদটাকে অযথা ফলায় না রেখে, হ্যাঁ আপনার ইচ্ছা করলে এত সুন্দর একটা ছাদ বাগান তৈরি করতে পারেন বন্ধু, যেখানে হাঁস মুরগিগুলো থাকবে, গাছপালা থাকবে, হ্যাঁ এবং সুন্দর একটা শহরের বুকে, হ্যাঁ সুন্দর একটা গ্রাম আপনি উপভোগ করতে পারবেন বন্ধুরা। তো আজ আর না, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। আর প্রতিদিন বিকাল 3টা পরে নতুন নতুন ভিডিওগুলো চাই, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। হ্যাঁ আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন এবং Howlader Agro চ্যানেলের প্রতিটি কর্মকাণ্ডকে সমর্থন জানাবেন এবং সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখবেন, উপভোগ করবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, হ্যাঁ আপনাদের ভালো সফলতা অর্জন করছি। আর আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটার জন্য দোয়া করবেন যাতে আমার চ্যানেলটা খুব দ্রুত রান করে এবং মনিটাইজেশনের জন্য প্রস্তুত হয়। তো বিদায়, আবার দেখা হবে বন্ধুরা কোনো এক সময়। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন আর চ্যানেলে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন এবং সুন্দর সুন্দর মতামত দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা ক্লিক করবেন বন্ধুরা, অল বাটনটা ক্লিক করবেন বন্ধুরা। তো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।